সালামু আলাইকুম। আমার পাশে যে বসে আছেন আমাদের একজন সম্মানিত পেশেন্ট, উনি আমার কাছে আসছিল কোমরে ব্যথা নিয়ে। না বাবা?
হ্যাঁ।
কি সমস্যা ছিল আপনি একটু বলেন তো?
আগে ব্যথা করেছিল, ক্যান ক্যানাও ছিল, তো ব্যথাও নাই, ক্যান ক্যানাও নাই, কমে গেছে, অনেকটা কমে গেছে, সামান্য আছে।
ব্যথা কেমন ছিল, বেশি না কম?
ব্যথা তো তখন বেশি আসলো, হ্যাঁ, খুবই ব্যথা।
বেশি ব্যথা ছিল।
আর এখন ব্যথা নাই তো। এখন ধর আজকে সুত পাকলে সুতাও পারবো, তখন তো আপনি কাছে সুতা পারিনি, আপনি বললেন না রে সুতো সুতা পারছি, এখন সুতা পারমু, হালে তুলে লিয়াও পারমু, ওই অজু করাও পারছি, হালে নামাজ পড়াও পারছি। আর তখন তো পারিনি, কিচ্ছু পারি কেন দিছি।
এখন আগের চেয়ে ভালো?
অনেক ভালো, শান্ত।
উনি আগের চেয়ে অনেক ভালো কাজ করতে পারতেছে, কিন্তু আমরা আসলে ওনাকে কাজ করতে দিতে যাচ্ছি না। ওনার যে সমস্যাটা ছিল, ওনার বয়স একটু বেশি, ওনার যেটা ছিল ওনার হাড় ক্ষয় ছিল, কোমরের হাড় অনেক দুর্বল ছিল, ওখান থেকে হাড়টা ভাঙা ছিল, অস্টিওপরোটিক কম্প্রেশন ফ্র্যাকচার আমরা বলি, মাইল্ড কয়েকটা হাড়ে ছিল, চারটা হাড়ে। তো ওনাকে আমরা একটু কনজারভেটিভ ট্রিটমেন্ট করেছি, কিছু ওষুধ বড়ি দিয়েছি, কোমরে বেল্ট দিয়েছি। আল্লাহর রহমতে তাতে উনি খুব ভালো রেসপন্স করছে। উনি অনেক কাজ করতে চাচ্ছে, বলতেছে এই করতে পারবে, সেই করতে পারবে। আমরা ওনাকে আসলে সব করতে দিব না, রেস্ট্রিকশনের মধ্যেই রাখবো, কিছু নিয়ম কানুনের মধ্যে রাখবো।
হ্যাঁ, ছেলে বাপের ব্যথা আছে না,
তো উনি যদি আমাদের পরামর্শ ঠিক মতো বাকিটা সময় মেনে চলে, উনি আশা করি আরো অনেকটাই ভালো থাকবে। কি চাচা, আপনার আমাদের কথা শুনবেন তো?
না মেনেই চলবো না, শুনবো বাবা, খুব কষ্ট পেয়েছি তো, কাজ করি না।
ঠিক ঠিক আছে, আপনি আমাদের নিয়মগুলো মাইনেন। আর আপনাদের এই ধরনের সমস্যা দেখা দিলে আপনারা অবশ্যই আপনাদের নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নেবেন। সময় মতো সঠিক চিকিৎসা করলে কিন্তু আসলে কোমর ব্যথা থেকে অনেকটা মুক্তি পাওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।
হ্যাঁ।